স্যাটেলাইট অর্থ কৃত্রিম উপগ্রহ। স্যাটেলাইট হল মহাকাশে উৎক্ষেপিত বৈজ্ঞানিক প্রক্রিয়ায় উদ্ভাবিত উপগ্রহ। স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গার খবর আমরা নিমেষে পেয়ে থাকি। স্যাটেলাইটের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশ ও অঞ্চলের ছবি পর্যবেক্ষণ করছে বিভিন্ন দেশ, যেগুলো প্রতিরক্ষায় ব্যবহৃত হচ্ছে। পৃথিবী ছাড়াও মহাবিশ্বের বিভিন্ন নক্ষত্র, গ্রহ, উপগ্রহ পর্যবেক্ষণেও স্যাটেলাইট ব্যবহার করা হয়। স্যাটেলাইটকে রকেট বা স্পেস শাটলের কার্গো বে এর মাধ্যমে কক্ষপথে পাঠানো হয়। পাঠানোর সময় রকেট নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয় ইনার্শিয়াল গাইডেন্স সিস্টেম বা আইজিএস মেকানিজম। পৃথিবীর অভিকর্ষ পার হতে রকেটকে ঘন্টায় প্রায় 25,039 মাইল ত্বরণে ছুটতে হয়। স্যাটেলাইটের কাজ মূলত সিগন্যাল গ্রহণ ও প্রেরণ করা। যোগাযোগ, সামরিক, প্রতিরক্ষা ও গবেষণার কাজে এসব স্যাটেলাইট ব্যবহার করা হয়। Internet communication, television signal, radio signal সবই এখন স্যাটেলাইটের মাধ্যমে বিনিময় হচ্ছে। এই স্যাটেলাইটের বডি বা শরীর ধাতু সংকরের ফ্রেম দিয়ে তৈরি। প্রত্যেক স্যাটেলাইটে থাকে সোলার সেল এবং শক্তি জমা রাখার জন্য ব্যাটারি। এর পাওয়ার সিস্টেম প্রসেসকে পৃথিবী থেকে সবসময় মনিটর করা হয়। স্যাটেলাইটে একটি অনবোর্ড কম্পিউটার থাকে যা একে নিয়ন্ত্রণ করে এবং বিভিন্ন সিস্টেমকে মনিটর করে। স্যাটেলাইটের আরেকটি মৌলিক বৈশিষ্ট্য হল এর রেডিও সিস্টেম ও অ্যান্টেনা। আর্থ অবজারভেশন স্যাটেলাইট পৃথিবী পৃষ্ঠ নিরীক্ষণ করতে ও পৃথিবী পৃষ্ঠের বিভিন্ন অংশের ছবি তুলতে ব্যবহার করা হয়। এর মূল কাজ হল nuclear monitoring, radar imaging, photography ও শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করা। আধুনিক বিজ্ঞানের স্যাটেলাইট একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোর সাথে তাল মিলিয়ে বাংলাদেশ সরকারও bangabandhu satellite সফলভাবে উৎক্ষেপণ করেছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে মার্কিন কোম্পানি স্পেস এক্স এর সর্বাধুনিক রকেট falcon 9 স্যাটেলাইটটি নিয়ে কক্ষপথের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। স্যাটেলাইটটি সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে এবং গ্রাউন্ডে সিগন্যালও পাঠিয়েছে। ফলে টেলিযোগাযোগ, tv ও বেতার সম্প্রচারের মতো কাজগুলো এই উপগ্রহ দিয়ে করা সম্ভব হবে, যা এখন করা হচ্ছে অন্য দেশের ভাড়া করা উপগ্রহের মাধ্যমে। আর যার জন্য প্রতি বছর আমাদের tv চ্যানেলগুলো অন্য দেশের উপগ্রহের ভাড়া বাবদ প্রায় 40 লাখ ডলার দিচ্ছে। যদি নিজস্ব উপগ্রহ কক্ষপথে স্থাপিত হয় তাহলে অন্য দেশকে ভাড়া তো দিতেই হবে না, অন্য দেশকে এই উপগ্রহ ভাড়া দিয়ে আয় করা যাবে প্রচুর বৈদেশিক মুদ্রা।
রহস্যঘেরা দুনিয়ার আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।